এখন আমাদের লক্ষ্য ৪১ সালের মধ্যে আমরা বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব, আর সেই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ।
ব্রিটিশ ওপেন ইউনিভার্সিটি আমার হয়ে সবচেয়ে বেশি ওরা কিনেছে। তার মানে আমি নিশ্চয়ই একটা সঠিক পথে আছি আপনাদের দোয়ায়। এই বইটি প্রধানমন্ত্রীর কার্যালয় এই ই-লার্নিং বইটি শুরু করেছে 2016 সনে এটা প্রকাশনা। আবার এই বইটি আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে এই বইটি 23টি ভাষায় অনুদিত হয়েছে। প্রথাগত শিক্ষা ব্যবস্থায় মানুষকে শিক্ষিত করবে, MA pass, doctorate, BA pass, কিন্তু জ্ঞানী নাও করতে পারে। এই যে উন্মুক্ততা, এই উন্মুক্ততা, যে ওপেননেস এডুকেশন, এটা কিন্তু সবাই শিখতে পারে। আপনারা চেষ্টা করবেন, আপনাদের আপনাদের নিজের ফেথকে ঠিক রেখে চিন্তা করবেন কি জিনিস উন্মুক্ততায় আপনারা মানুষকে সাহায্য করতে পারেন। তো আমি চিন্তা করলাম এমন একটা জিনিস করব শিক্ষার ব্যাপারে, আর ভাবছি যে যেটা শিখবো সেটা সারা জীবন যেন মনে রাখতে পারি, অনুভব করতে পারি।
বিষয়টা হচ্ছে স্মার্ট, SMART, এই শব্দটার সংজ্ঞা, এটার ব্যাপারে আমাদের এক একজনের দৃষ্টিভঙ্গি থেকে এক এক রকম, এবং সেই কারণেই এই যে স্মার্ট শিক্ষায় স্মার্ট বাংলাদেশ, এটা বাস্তবায়ন, এটা অত্যন্ত চ্যালেঞ্জ হবে। প্রথমত এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। স্মার্ট বলতে প্রথমত প্রথম ইসেই যেটা আসে, পোশাক আশাকে আমি কতটা স্মার্ট, এটা বোঝায়।
কিন্তু স্মার্ট জিনিসটা আসলে আমি জ্ঞানের দিক দিয়ে কতটা আমার জ্ঞানী, সুশিক্ষায় শিক্ষিত, এটাই হচ্ছে স্মার্টনেস। আমরা যাতে প্রফেসর বদরুল হুদা খানের সেই স্মার্ট শিক্ষা, স্মার্ট বাংলাদেশ, এটাকে অনুসরণ করে আমরা আমাদের বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারি। প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং জাতির পিতা বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা, সেটা যাতে কায়েম করতে পারি। আমরা ভিশন 2041-এ আমরা উন্নত মর্যাদার দেশ হিসাবে পৃথিবীর বুকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।